আসসালামু আলাইকুম, সবাইকে safety with Joy Facebook page YouTube চ্যানেলে স্বাগতম। তো অনেকদিন পর মোটর ব্লগিং করতেছি আবার, মাঝখানে অনেকদিন অসুস্থ ছিলাম। তো আজকের বিষয়টা হচ্ছে গিয়ে, আজকে হচ্ছে গিয়ে আমাদের সৈয়দপুরের সবথেকে বেস্ট হচ্ছে গিয়ে পেট্রোল পাম্প। তো চলেন আপনাদের সাথে সেটা আর কি শেয়ার করব, তো সঙ্গেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাসা থেকে বের হলাম। শহরে এখন অনেক আগের তুলনায় অটোর সংখ্যা দিন দিন বেড়ে চলতেছে আর কি। তো চার্জার, অটো, ভ্যান এগুলো থেকে খুব সাবধানে থাকবেন। এগুলো হুটহাট করে আসে, ব্রেক করে, হুটহাট করে ডানে বামে মোড় ঘুরে যায়। আমার বাইকটা এখন বর্তমানে এই যে মিটারে দেখা যাচ্ছে 2977 কিলোমিটার, অলমোস্ট 3000 কিলোমিটার রাইড করে ফেলছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বড় কোনো সমস্যা এখন পর্যন্ত ফেস করিনি। আমার ইউটিউব চ্যানেলে ইউজার রিভিউ একটা দেওয়া আছে 2000 কিলোমিটারে ভালো মন্দ, তারপর মাইলেজ, টপ স্পিড, এগুলোর একটা বিস্তারিত আর কি সব কিছুই দিয়ে রাখছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আমার ফেসবুক পেজেও দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। এ হচ্ছে কি আমার শোরুমে, এখান থেকে আর কি বাইক ক্রয় করছি, ইসলাম মোটরস সৈয়দপুর।
চলে আসলাম প্রায় কাছাকাছি। তো আজকের যেটা বিষয়, আপনাদের প্রথমে যেটা বললাম যে আজকে আমাদের সৈয়দপুরের সবথেকে ভালো আর কি পেট্রোল পাম্প, যেখান থেকে আমি সব সময় বাইকের জন্য আর কি ফুয়েল নেই। আর আমাদের সৈয়দপুর হচ্ছে গিয়ে টার্মিনাল, বিশেষ করে যে শুটকির আড়তের জন্য বিখ্যাত। হ্যাঁ, এখানে সকালবেলা অনেক দূর দূরান্ত থেকে আর কি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত, এমনকি ঢাকা টাঙ্গাইল থেকেও মানুষ এখানে শুটকি নেওয়ার জন্য আসে। এই যে শুটকিগুলো এখানে ঝুলে রাখছে, সকালবেলায় হচ্ছে গিয়ে এখানে নিলাম হয়। হ্যাঁ, এই শুটকিগুলো নিলাম হয় সকালবেলা। তো এটা কেউ যদি দেখতে আগ্রহ হন তাহলে খুব সকালবেলা এখানে চলে আসবেন, সকাল 7টা 8টার দিকে। বেশ একটা জমজমাট। এই সৈয়দপুর টার্মিনাল দিয়ে আপনি হচ্ছে কি নীলফামারী রোড আর কি, হ্যাঁ নীলফামারী রোড যাওয়ার সময় আপনার হাতের বামে আর কি এই যে খালেক ফিলিং স্টেশন, হ্যাঁ এটা হচ্ছে কি আমাদের বলা চলে নীলফামারী জেলার মধ্যে সবথেকে ভালো। হ্যাঁ, আমি সবসময় এখানে বাইকের জন্য তেল নেই, তো আজকে আমি তেল নিব না, আরও আমার গ্রুপের অন্যান্য সদস্য যারা আছে ওরা হচ্ছে গিয়ে তেল নিবে।